হ্যালো বন্ধুরা, Mua Somar Sansar-এ আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে আবার একটি নিয়ে চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা সকাল থেকে শুরু করিনি, অনেকটাই বেলা থেকেই শুরু করেছি, একেবারে রান্নাবান্না নিয়ে। তবে আজকে রান্নাবান্নাও ছিল খুবই অল্প, কারণ ওই বললো যে আজকে বেশি কিছু হাবিজাবি খেতে ইচ্ছে করছে না, খুবই সিম্পলের মধ্যেই কিছু বানাও। তো তাই আজকে ডাল করেছি আর আলু ভাজা করলাম, আর করলাম একটু পাবদা মাছ এনেছিল, পাবদা মাছের ঝাল। তো পাবদা মাছটা আমি খুবই সামান্য মশলা দিয়েই করেছি। আগে তো নুন হলুদ মাখিয়ে ওটাকে ভালো করে ভেজে নিয়ে, আর কড়াইয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা আর অল্প করে একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে এখানে একটা মশলা রেডি করে নিয়েছি, এটাতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো রয়েছে। আসলে জিরে বাটাটা দিলে ভালো হয়। কি হয়েছে জানেন তো, আমার এই বাড়িতে শিলনোড়াটা আনাই হয়নি, পুরনো বাড়িতেই শিলনোড়াটা রয়ে গেছে, তাই আমাকে এই গুঁড়ো মশলা দিয়েই কাজ চালাতে হয়। আর মিক্সিতে তো অল্প মশলা বাটা যায় না, তো তাই আমি গুঁড়ো মশলা দিয়েই করে দিলাম। আর আজকে আমার কাজের চাপও প্রচণ্ড ছিল, তো তাই আর অত রকম বেশি না ঝামেলা করে যতটা শর্টকাটে পারা যায় আজকে তা ওইভাবেই রান্নাটা সেরে নিয়েছি। মশলাটাকে একটু ভালো করে ভেজে নিতে হয়, তাহলে গন্ধটা আর লাগে না। তো মশলাটা ভালো করে ভেজে নিয়ে এবারে তেল ছাড়া পর্যন্ত ভেজে নিয়ে জল দিয়ে দিলাম অল্প করে, আর দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। তাহলেই তো পাবদা মাছ রেডি হয়ে যায়। পাবদা মাছ যেহেতু খুবই নরম মাছ, বেশিক্ষণ তো সময় লাগে না, চট করেই হয়ে যায়। রান্নাবান্না তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়ে আর বাদ বাকি যে কাজগুলো ছিল সেগুলো সেরে নিয়ে তাড়াতাড়ি করে বসে গেলাম সেলাই করতে। খাওয়া দাওয়া হতে একটু দেরি ছিল, ও আসবে তারপরেই খাওয়া দাওয়া করবো, তো তারই মাঝে বসে গেলাম সেলাইটা নিয়ে। আর এই সেলাইটা আমার বেশ কয়েকদিন আগেরই অর্ডার ছিল, তো ওর একটি অনুষ্ঠান বাড়ি আছে, তাই আমাকে তাড়াতাড়ি করে রেডি করে দিতে হবে। তো তাই ওইটাই নিয়ে বসে গেলাম সেলাই করতে। আর বাড়ির সমস্ত কাজ সেরে সেলাই নিয়ে বসা, তো তাই একটু সময় লেগেই যায় সেলাইটা করতে। তো এইটি যেটা হবে একটা ক্রপ টপ হবে, আর তার সাথে হবে একটা ফুল লেন্থ জ্যাকেট। তো এই যে কাপড়টা দেখছেন কতখানি ঘের হয়েছে দেখুন ঘাগরাটা। আমি গতকাল রাত্রেবেলাতেই কাটিংটা করে নিয়েছিলাম, এখন সেলাইটা করব। আর এই নেটের কাপড়টা দিয়ে এটা ফুল স্লিভস একটা জ্যাকেট হবে। কিছুটা সেলাই করার পরে ও চলে এলো বাড়ি। এসে এতে খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার সন্ধেবেলায় বেরোলাম একটু মায়ের বাড়ি যাওয়ার জন্য। মা আসলে সকালে ফোন করেছিল, একটু দরকার আছে বলেছিল, তাই ডেকেছিল, গিয়েছিলাম। তো তো প্রথমেই বলে দিল না আজকে যেতে হবে না, আর ওকে নিয়ে যেতে বললেই ওই একই কথা, সামনে বাপের বাড়ি হলেও চট করে বাপের বাড়ি যাওয়ার উপায় নেই। তো তাই ওকে বললাম একটুখানির জন্যেই যাবো চলো। তো মায়ের বাড়ি যাওয়ার পথে রাস্তাতে হচ্ছে একটা মাঠে মেলা বসেছিল, তো ওকে বললাম চলো না একটু মেলাতে যাবো, বাড়ির টুকটাক দরকার। ও বললে যে সেই তুমি দেরি করেই দেবে। আসলে তা নয়, দু একটা বাড়ি দরকার ছিল, তো মেলাতে ওই জিনিসগুলো পাওয়া যায়। আর মেয়েদের তো জানেনই বাড়ির জিনিসের কমই পড়ে যায় যতই থাক না কেন। তাই ওকে অনেক করে বললাম যে চলো একটু নিয়ে চলো, বেশিক্ষণ সময় নষ্ট করবো না, শুধু দুই একটা জিনিস কিনেই বেরিয়ে যাব। তো ওই বললো যে ঠিক আছে, শুনবে না যখন চলোই। তো চলে গেলাম মেলাতে, আর ওই দু একটা টুকিটাকি জিনিস কিনলাম। আর মেলায় যাব আর কানের দুল বা কিছু কিনবো না সেটা তো হয় না, বাড়ির টুকটাক জিনিস কিনে নিয়ে তারপরেই চলে গেলাম আবার কানের দুলের দোকানের ওখানে। ওখানে যে যতই কানের দুল কিনো আর যাই কিনো কিছুতেই কম কুলোচ্ছে না, মানে না কুলোবেও না মেয়েদের। তাই কয়েকটা আবার কানের দুলও কিনে নিলাম, আর তার সাথে আমার ভাইপোর জন্য একটু একটা খেলনা টুকটাক কিনে নিলাম। ভাইপোটা আছে আর মেলা হয়ে বাড়ি যাচ্ছি, তো ভাইপোটার জন্য কিছু নেবো না বলুন, ওর জন্য দু একটা কিনে নিয়ে চলে গেলাম মায়ের বাড়িতে। তবে বাড়ি গিয়ে দেখি বাড়ি পুরো ফাঁকা, মা একাই রয়েছে, ভাইপো গেছে টিউশন পড়তে, আমার ভাইপো ওকে আনতে গিয়েছিল, আর ওরও কিছু কাজ ছিল সেই জন্য বেরিয়েছিল, আর ভাই ওর নিজের কাজে ছিল। তো মা একাই ছিল, তাই মায়ের সাথেই একটু গল্প করলাম। আর বাপের বাড়ি গেলে যেটা হয়, এটা খাওয়া ওটা খাওয়া করে তো অস্থির হয়ে যায়। তো আমার ভাইয়ের বউ চাউমিন বানিয়ে রেখেছিলো, মা বললো এটাই একটু খাও। বলে তাহলে কিছুতে খাবো না খাবো না করে তাহলে অল্প করে দাও। আর এই অল্প করে প্লেট দেখুন না পুরো ভর্তি করে দিয়ে দিয়েছে। বলছি আর দিতে হবে না, তাও সে আর একটু নিয়ে আর একটু নিয়ে করে বললে রাস্তায় আর কিছু খেতে হবে না, তুই এটাই খেয়ে নি। তো আমি তো নিয়ে নিলাম প্লেট ভর্তি করে। ওকে বললাম কি গো তুমি একটু খাও, ও বললো না আমি খাবো না, আমার এগুলো ভালো লাগে না। ও আবার এইসব জিনিস পছন্দ করে না। বলে বাদ দাও, তোমাকে খেতে হবে না, আমি খাই। তবে দারুণ টেস্টি করেছিল, মানে সব চিকেন পাস্তা সব রকম মিশিয়ে করেছিল, তো না খুব সুন্দর হয়েছিল। তাই খেয়ে টেয়ে নিয়ে একটু মায়ের সাথে গল্প করলাম। মা বললো ওগুলো কী এনেছিস, তা মাকে ওগুলোই দেখাচ্ছি কী কী নিয়ে গেছি। তাই বাচ্চাদের মতো বাবলস নিয়ে আমিও একটু খেলা শুরু করে দিলাম। তো ভাবলাম হয়তো ওদের আসতে দেরি হবে, আর ও তাড়াহুড়ো করছিল, তাই ও বললো যে চলো চলে যাই। তো আমরা বেরিয়ে চলে এসেছি। অর্ধেক রাস্তা আসার পরে আমার ভাইয়ের বউ ফোন করছে যে দিদি তোমরা চলে গেলে আর বেটু কান্নাকাটি করছে। তো শুনে আমারও মনটা খারাপ লাগলো, তবে আর তো কিছু করার নেই, অর্ধেক রাস্তার বেশি চলেও এসেছি। তো ওকে বুঝিয়ে বললাম যে তুই কালকে আমাদের বাড়ি চলে আসিস। যাই হোক, ভিডিওটা তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের নতুন কোনো আবার একটি ভিডিওতে। অনেক ধন্যবাদ।